প্রচণ্ড গরম, গরমের জন্য আমি ফ্যান বন্ধ করে লাইভে আসতে পারছি না। এবার ফ্যানের শব্দও হচ্ছে। গরম, ওই জন্য গোপু সোনাকে একটা হালকা পাতলা জামা প্যান্ট পরানো হয়েছে। এক মাস পরে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে বাবা ভোলানাথের পুজো, চার সোমবার পড়বে। এবার এই বছর কয় সোমবার পড়েছে আমি জানি না এখনো, তো বেশিরভাগই চার সোমবারই পড়ে শ্রাবণ মাসে। আর বৈশাখ মাস থেকে শুরু হয়েছে ষোলো সোমবার ব্রত। যারা শিব পুজোতে ষোলো সোমবার ব্রত করে তারা বৈশাখ মাস থেকে শিব পুজো করে এবং শিবের মাথায় জল ঢালে। তোমরা কে কে ষোলো সোমবার ব্রত করছো আমায় কমেন্টে জানিও। আমি যেমন ষোলো সোমবার ব্রত পালতে পারি না, আমি শুধু শ্রাবণ মাসটা চার সোমবার শিবের মাথায় জল ঢালি, আমি বাড়িতেও জল ঢালি এবং শিব মন্দিরেও যাই। আমাদের এখানে বড় জাগ্রত মন্দির আছে, শিব পুজো প্রচুর ভিড় হয়। ওই আমার বাবার বাড়ির ওইখানে যেমন রাস হয় অঘ্রাণ মাসে, সেই রাসও প্রচণ্ড ভিড় হয় মানুষের। গোপু সোনার এই জামাগুলো নিয়েছিলাম আগের বছর গরমে। এই জামাগুলো সবই পাতলা জামা। এবার এই বছর দেখি জামাগুলো নেই, এই বছরটাই হয়তো পরানো যাবে, পরের বছর পরানো যাবে না। এবার এর থেকে সুতির কাপড়ের জামা আছে, গেঞ্জি কাপড়ের, যেগুলো আমি রাত্রে পরাই গোপু সোনাকে, ওই জামাগুলো সব থেকে ভালো। গেঞ্জি কাপড়ের জামা পরিয়েও খুব আরাম। আবার এই আর এই জামাগুলো কি সুতিও না, আবার গেঞ্জি কাপড় না, এগুলো কি মেশানো কাপড় জানি না ঠিক, কিন্তু কাপড়টাও বেশি একটা ভালো নয়, খসখসে।
এবার আমি প্রথমে তো বুঝতে পারিনি, তাই ফ্লিপকার্টে অনেকগুলো পাঁচ ছটা জামা নিয়েছিলাম একই সঙ্গে। আমি এবার যেমন বেথুয়ায় যাই, বেথুয়ায় গেলে গেঞ্জি কাপড়ে বা সুতির কাপড়ে গরমের জামা নিয়ে আসি ওইখান থেকে। আমি যেখানে থাকি সেখানে লাড্ডু গোপালের এই গরমের জামাগুলো পাওয়া যায় না। আমার মেয়ে যেই দিনই পুজো দেবে সেই দিনই লাড্ডু গোপালের কপালে এই রকম ডাস্ট চন্দন লাগিয়ে দেবে। হ্যাঁ, সে বাচ্চাদের যেমন কাজল দেয় ওই কাজলের মতো করে পরিয়ে দেয়। আমি আবার যেমন পুজো দিলে শুধু চন্দনটা দেই, সাদা চন্দন পাটায় বেটে ওই চন্দনটা আমি লাড্ডু গোপালের কপালে দেই টিপ হিসাবে শুধু। আমার ঠাকুর ঘরটা কেমন লাগে তোমাদের? আমরা যেমন ভাড়া বাড়ি থাকি তাই ঠাকুর ঘরটা আমরা সাজাতে পারি না, শুধু ঠাকুরের সিংহাসনটা যেইটুকু পারি সেইটুকুই সাজাই। এই গরমের মধ্যে তোমরা কে গোপু সোনাকে ভারী ড্রেস পরাও, হালকা পাতলা জামা পরিয়ে রাখো গোপু সোনাকে? আমি কমাস আগেই লাড্ডু গোপালের গলায় মালাটা দিয়েছি, কিন্তু মালাটা লাল আর কালো হয়ে গেছে। এখানে জলে প্রচণ্ড আয়রন, মালার কালারটাই দেখো নষ্ট হয়ে গেছে। মালা কেমন লাল হয়ে আছে, কিছুটা লাল আর ভেতর কালো হয়ে আছে।
আবার লাড্ডু গোপালের কানেরটাও নোংরা ধরেছে। জলে প্রচণ্ড আয়রন, মানে জিনিসপত্র কালার ডিসকালার হয়ে যায় কিছুদিনের মধ্যেই। আমার গোপু সোনাকে আবার সিঙ্গার করাতে হবে। গোপু সোনার ওই রঙগুলো উঠে যাচ্ছে। আর এটা কি হয়, পঞ্চামৃত দিয়ে অভিষেক করালে পরে সিঙ্গারগুলো উঠে যায় তাড়াতাড়ি। আমার লাড্ডু গোপালকে যেমন শ্রাবণ মাস আসার আগে লাড্ডু গোপালের সিঙ্গার করাতে হবে। এর আগে করানো হয়েছিল সরস্বতী পুজোর আগে। শিব পুজোর থেকে যে প্লাস্টিকের ফুলগুলো কেনা হয়েছিল সেই ফুলগুলোতে সব ধুলো ধরেছে। রাস্তার পাশে ঘর, প্রচণ্ড ধুলো। ওই যে গাছ দুটো আছে, ওই গাছ দুটো তারও বেশি ধুলো। এগুলো সার্ফ জলে দিয়ে ধুয়ে দিতে হবে, তাহলে আবার সে আগের মতো পরিষ্কার হয়ে যাবে। আমার গোপুসোনাকে তোমাদের কেমন লাগে? শিবলিঙ্গে মোটা করে চন্দন দেওয়া হয়েছে। এটা হচ্ছে অশ্বগন্ধা চন্দন।
আজকে এই পর্যন্তই, টাটা।